ডিম ছাড়া শুধুমাত্র দুধ দিয়ে যে এত মজাদার পুডিং বানানো যায়, আপনারা কি আগে কখনো দেখেছেন এই রেসিপিটা? এতটা ইয়াম্মি, এতটা মজার, কোনো বার্থডে অকেশনে বা কারো অ্যানিভার্সারি সারপ্রাইজ হিসাবে রাখতে পারেন আপনারা এই ডেজার্টটি। তো প্রথমে আমি এক কাপ দুধ নিব। দুধ দেওয়ার পর মিল্ক পাউডার নেব আধা চামচ পরিমাণ। এটাকে নেড়ে চেড়ে, আমি কিন্তু এখনও চুলাটা অন করিনি, ঠান্ডা দুধ দিয়ে আমি এগুলো মিক্স করতেছি। তো দিয়ে দিব চিনি, চিনি আধা কাপ। আপনারা চাইলে মিষ্টি একটু বাড়িয়ে দিতে পারেন। কর্নফ্লাওয়ার দু চামচ করে দিয়েছি। এখানে ফ্লেভারের জন্য আমি ভ্যানিলা এসেন্স ব্যবহার করেছি, আপনারা চাইলে অন্য ফ্লেভার ব্যবহার করতে পারেন। প্রত্যেকটা জিনিস দেওয়ার পর আমি নেড়ে চেড়ে দিয়েছি যেন দলা পেকে না যায়। তো আমি চুলায় বসিয়ে দিয়েছি এটাকে। পাঁচ মিনিট জাল করার পর দেখবেন আপনি আপনি এটা ঘন হয়ে যাবে, কর্নফ্লাওয়ারের জন্য জমাট বেঁধে আসবে। এই অবস্থা আমি নামিয়ে নেব। একটা মাটি বাটিতে আমি ঘি ব্রাশ করে রেখেছিলাম, ওটাতে সেট করে নেব। এক ঘন্টা আমি ফ্রিজে রাখবো, নর্মাল ফ্রিজে। তো এক ঘন্টা পর দেখুন কি সুন্দরভাবে সেট হয়ে গেছে। এই তো আমি পরিবেশন করে দেখাবো। উপর থেকে আরও আকর্ষণীয় রাখার জন্য আমি এখানে কিছু পাউডার মিল্ক ডাস্ট করে দেব। তো আপনারা চাইলে আপনার বেবিদের বার্থডে অকেশনে রাখতে পারেন, সবাই সারপ্রাইজ হবে এই জিনিসটা দেখে। ডিম ছাড়া এত সুন্দর পুডিং তৈরি করা যায় আর এতটা ইয়াম্মি খেতে, হেলদি খেতে বাচ্চারা অনেক পছন্দ করবে। তো আমার আজকের রেসিপিটা কেমন লেগেছে জানাবেন, আমার সাথে থাকবেন, শেয়ার করবেন, কমেন্ট করতে ভুলবেন না। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।